আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পরে আমরা সান্তোসের হয়ে Neymar জুনিয়রকে মাঠে নামতে দেখতে পারবো, যেখানে আমরা সর্বশেষ Neymar জুনিয়রকে মাঠে দেখেছি গত মাসের 31 তারিখে, যেখানে সান্তোস বনাম ফ্লুমিনেন্সের এগেনস্টের ম্যাচটাতে Neymar জুনিয়র ওই ম্যাচটাতে মাঠে নেমেছিলেন। ওই 31 তারিখ থেকে এখনো পর্যন্ত টোটালি 13 থেকে 14 দিন হয়ে গেছে Neymar জুনিয়র মাঠে নামতে পারে নাই। এখন Neymar জুনিয়র কেন মাঠে নামতে পারে নাই? ওই মুহূর্তে Neymar জুনিয়র যে ম্যাচটা খেলেছিলেন ওইটাই ছিল সান্তোসের হয়ে সর্বশেষ ম্যাচ সান্তোসের, কারণ ইন্টারন্যাশনাল ব্রেকটা চলে এসেছিল, যার কারণে ক্লাব পর্যায়ের ম্যাচের বিরতি ছিল। আর Neymar জুনিয়র যেহেতু Brazil এর হয়ে ডাক পায় নাই, সেই অনুযায়ী Neymar জুনিয়র এই 13-14 দিন মাঠে নামতে পারে নাই। সো আবারও Neymar জুনিয়র মাঠে নামতে চলেছে, কারণ Neymar জুনিয়রের ক্লাব সান্তোসের আবারও ম্যাচ হতে চলেছে, যেখানে আমরা এবার ব্রাজিলিয়ান লিগের 22তম রাউন্ডে Neymar জুনিয়রকে মাঠে নামতে দেখতে পারবো, যেখানে 22তম রাউন্ডে সান্তোস খেলতে নামবে অ্যাথলেটিকো মিরনের এগেনস্টে, যে ম্যাচটা শুরু হবে আগামীকাল। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Neymar জুনিয়র আগামীকাল কখন মাঠে নামতে চলেছে এবং ম্যাচটা কেমন হইতে চলেছে। আমরা যদি এখন ম্যাচ টাইমিং এর কথা বলি তাহলে দেখতে পারবো যে আগামীকাল রাত 1টায় বাংলাদেশ টাইম অনুযায়ী রাত 1টায় Neymar জুনিয়রের ক্লাব সান্তোস খেলতে নামতে চলেছে। অর্থাৎ আগামীকাল রাত 1টায় মানে আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার, আগামীকাল রবিবার। আগামীকাল রবিবার রাত 12টা বাজার ঠিক 1 ঘন্টা পরেই কিন্তু আমরা Neymar জুনিয়রের ম্যাচটা দেখতে পারবো। আশা করি ম্যাচ টাইমিংটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আসি পয়েন্ট টেবিলের দিকে। এই মুহূর্তে আপনি যদি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে সান্তোস টোটালি ম্যাচ খেলেছে 21টা, যেখানে 22 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের 16তম অবস্থানে আছে। আমরা যদি অ্যাথলেটিকো মিরনের কথা বলি তাহলে এই মুহূর্তে তারা 20টা ম্যাচ খেলে 24টা পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের 14 নম্বরে আছে। অর্থাৎ পয়েন্ট টেবিলের একটু ফারাক এই দুইটা টিমের মধ্যে দেখতে পাইতেছি। এখন আমরা যদি এই দুই দলের সর্বশেষ 5 ম্যাচের হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে সর্বশেষ 5টা ম্যাচে সান্তোস অ্যাথলেটিকো মিরনের এগেনস্টে 2টা হেরেছে, 2টা ড্র করেছে এবং একটা মাত্র জয় পেয়েছে। তবে এই জায়গাটাতে সান্তোস পরাজয় বেশি দেখলেও সর্বশেষ ম্যাচটাতে কিন্তু সান্তোস অ্যাথলেটিকো মিরনকে 2-0 গোলে হারিয়েছে। সো এইটা একটা এই মুহূর্তে হেড টু হেড রেজাল্টের দিক থেকে সান্তোসের জন্য একটা পজিটিভ সাইড। এখন আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন। ম্যাচটা আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টস ZFY app দিয়ে, যে অ্যাপটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। গুগল থেকে ডাউনলোড করে আপনারা সান্তোস ভার্সেস অ্যাথলেটিকো মিরনের ম্যাচটা দেখতে পারেন, অর্থাৎ Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা দেখতে পারেন। এবার আসি আমরা ম্যাচটা কেমন হইতে পারে। দেখুন, এই মুহূর্তে আপনি প্রেডিক্ট করতে পারবেন না সান্তোস কেমন খেলবে, কারণ সান্তোস বড় বড় টিমগুলার এগেনস্টে ভালো খেলে, আবার ছোট ছোট টিমগুলার এগেনস্টে 4টা 5টা 6টাও খেয়ে যায়। আমরা যদি এখন সান্তোসের বড় টিমগুলার এগেনস্টে রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবেন যে তারা গত ম্যাচটাতে ফ্লুমিনেন্সের এগেনস্টে গোল 0 ড্র করছে। এর আগে আমরা যে জিনিসটা দেখলাম ফ্লুমিনেন্সকে আপনার ফ্লামিঙ্গোকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। সো বড় বড় টিমগুলার এগেনস্টে তারা ভালো খেলতেছে, কিন্তু ছোট টিমগুলার এগেনস্টে চুনা খাই যাইতেছে। এখন আমি যদি পয়েন্ট টেবিলের 20 নম্বরে থাকা যে টিমটার কথা বলি, ওই টিমটার এগেনস্টেও কিন্তু সান্তোস জয় পায় নাই। আমি যদি এখন ভাস্কোডা গামার কথা বলি, যারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সম্ভবত 15 নম্বরে আছে, তাদের কথা যদি বলি তাহলে দেখতে পারবেন যে সর্বশেষ এই টিমটার এগেনস্টে Neymar জুনিয়রের ক্লাব কিন্তু 6-0 গোলে বিধ্বস্ত হয়েছে। সো আপনি বুঝতে পারতেছেন যে ছোট টিমগুলার এগেনস্টে সান্তোস তেমন একটা আহামরি ভালো করতে পারতেছে না, বাট বড় বড় টিমগুলার এগেনস্টে মোটামুটি ভালো করতে পারতেছে। তো সেই অনুযায়ী বলতে চাই এই ম্যাচটা আসলে এক্স্যাক্টলি কেমন হবে, সান্তোস জয় পাবে কি পাবে না সেই জিনিসটা আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট আমরা এতটুকু আশা করি যে Neymar জুনিয়র এই ম্যাচটাতে অন্তত পরিমাণ ভালো খেলবে। মানে Neymar জুনিয়রকে বিগত যে ম্যাচগুলোতে আমরা দেখছি কিছু কিছু ম্যাচে কিন্তু তাকে আমরা আউট অফ ফর্মে দেখেছি, বাট এই ম্যাচটাতে আমরা আশা করব Neymar জুনিয়র আগের রূপে ফিরবেন। Neymar জুনিয়র এইখান থেকে 4-5টা ম্যাচ আগে যেভাবে খেলেছেন আমরা আশা করি যে Neymar জুনিয়র ওই ফর্মে ফিরবেন। এখন Neymar জুনিয়রকে নিয়ে কিন্তু আপনাদের এমন একটা অভিযোগ আছে, Neymar জুনিয়র আর আগের মতো নাই, Neymar জুনিয়র ড্রিবল করে না, Neymar জুনিয়র আর খেলা থেকে আগের মতো ফিল পান না। দেখুন এইটার ব্যাপারে আমি যে জিনিসটা বলতে চাই, দেখুন Neymar জুনিয়রের এখন বয়স হয়েছে, সে কিন্তু আগের মতো স্পিডে দৌড়াইতে পারবে না। সে বেসিক্যালি ম্যাচটা কন্ট্রোল করবে, এক্স্যাক্টলি কোন পাসটা দিলে তার দলের জন্য বেশি পরিমাণ লাভবান হবে, তার দল কোন পাসটা থেকে গোল আসতে পারে, অ্যাসিস্ট আসতে পারে, তিনি কিন্তু এই জিনিসগুলোর দিকে কিন্তু এখন ফোকাস দিবে। তিনি কিন্তু এখন সেই আগের মতো ড্রিবল করবে না, এটা স্বাভাবিক। আপনারা অনেকে বলতেছেন Neymar জুনিয়র ড্রিবল না করলে ভালো লাগে না। দেখুন Neymar জুনিয়র ড্রিবল করতে গেলেই তিনি আপনার ট্যাকেলের শিকার হবে, ট্যাকেলের শিকার হলে তিনি আবারও ইনজুরি পিক করবেন, ইনজুরি পিক করলে আবারও দল থেকে ছিটকে যাবেন। সো আমরা এখন Neymar জুনিয়রের কাছ থেকে যে জিনিসটা চাই, আমরা আহামরি তেমন একটা ড্রিবল চাই না, বাট Neymar জুনিয়রের যে ওই ক্রিয়েটিভিটি পাসগুলো রয়েছে, যেমন একটা লফটেড পাস, একটা আপনার থ্রো পাস, একটা লং পাস, এই জিনিসগুলো কিন্তু আমরা এখন Neymar জুনিয়রের কাছ থেকে চাই। আর মাঝে মাঝে 1-to-1 খেলে ডি বক্সে ঢুকে গোল করবে, আমরা এই জিনিসগুলোই কিন্তু এখন Neymar জুনিয়রের কাছ থেকে চাই। সো সবকিছু মিলিয়ে এখন আপাতত Neymar জুনিয়রের জন্য চ্যালেঞ্জ হচ্ছে তিনি ক্লাবের হয়ে ভালো খেলবেন, ক্লাবের হয়ে ভালো খেলে কার্লো আনচেলত্তির স্কোয়াডে আসবেন আর 2026 বিশ্বকাপের প্লেনে থাকবেন। এটাই কিন্তু এখন Neymar জুনিয়রের প্রত্যেকটা ফ্যান্সের চাওয়া, কিন্তু এটাই Neymar জুনিয়র 2026 বিশ্বকাপে আসুক। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।